আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters Kitchen স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো ডাবলি ভুনা। তাহলে এত কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে যাওয়া যাক। প্রথমে এখানে আমি একটি পাত্র নিয়েছি আর ডাবলিগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপর সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। পরিমাণ মতন খাবারের সোডা দিয়ে দিব, পরিমাণ মতন আদা রসুন জিরা বাটা দিয়ে দিব, পরিমাণ মতন হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব, পরিমাণ মতন পানি দিয়ে দিব। এই তো ডাবলিগুলো সিদ্ধ করা হয়ে গেছে। চুলায় আরেকটি পাত্র বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন রেগুলার রান্নার তেল দিয়ে দিব, কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিব, সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, কুচি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিব, পরিমাণ মতন হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব। তারপর এটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এই তো মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। সিদ্ধ করে রাখা ডাবলিগুলো দিয়ে দিব, তারপর এটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। সামান্য টেস্টিং সল্ট দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, এক চামচ পরিমাণ জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, চিলি ফ্লেক্স দিয়ে দিব। তারপর সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিব। এখন এটাকে জাল দিয়ে পানিটা কমিয়ে নিব। এই তো পানিটা শুকিয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করে নিব। এই তো গরম গরম ডাবলি ভুনা পরিবেশন করে নিলাম। দেখতেই তো পারছেন কত বেশি লোভনীয় লাগছে আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। তো আপনারাও এইভাবে একদিন ডাবলি ভুনা বাসায় ট্রাই করবেন, এটা খেতে অত্যন্ত লোভনীয়। আমরা সকলেই কিন্তু বোট ভুনা খেয়েছি রোজায় কিংবা এমনি দোকান থেকে কিনে। ডাবলি ভুনা তো সবসময় খাওয়া হয় না, তবে আপনারা এটা বাসায় ট্রাই করতে পারেন। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters Kitchen সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।